ছেলে হোক মেয়ে হোক যেই হোক, বিয়ায় আপনার নাতি আসুক নাতনি আসুক যাই আসুক।
মনে হয় লাঠি দিয়ে আবার।
সকাল সকাল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তানজিলাদের বাড়িতে যাব আজকে। এবার তো আসলে কারোর জন্যই তেমন কিছুই আনি নাই। তো তানজিলা ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আল্লাহ খুব শীঘ্রই মা হয়ে যাবে। তো পিচ্চি বাবুর জন্য টুকটাক জিনিস নিয়ে আসছি, ছেলে হোক মেয়ে হোক যাই হোক ওইটা বিষয় না, আমি নিয়ে আসছি, যেই আসুক সেই পড়তে পারবে, সেই ইউজ করতে পারবে। তো এই যে একটা এই যে ব্রেস্ট পাম্প মিল্ক এটা নিয়ে আসছি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ মা কোনো কারণে বাইরে গেল, বাবুকে রেখে গেল, যে দুধ পাম্প করে রেখে গেল বাচ্চার জন্য, এই একটা নিয়ে আসছি। খালা নাই নিচে, খালা বাইরে বসে আছে, বাইরে বসে আছে, ওই মাত্র কাজ করে বের হলো আর কি। তারপর এটা একটা নেল কাটার। তো পরে শুনলাম তানজিলাকে নাকি কোন পেজ থেকে গিফট করছে, আচ্ছা যাই হোক ইউজ করবে, যে এরকম বেবি নেল কাটার আর কি, এই যে নেল কাটার, বাচ্চাদের নেল কাটার। তো এটা একটা। তো এটা হলো যে বাচ্চাদের ঠান্ডা ঠান্ডা লাগলে সর্দি পরিষ্কার করে আর কি, নাকের সর্দি পরিষ্কার করে, এটা ভ্যাকিউম টাইপের। এটা একটা, এগুলো এখন সব ঢুকাবো। এটা ছোট বাচ্চাদের চিরুনি, এই যে চিরুনি, মাথার চিরুনি, ব্রাশ, দুই রকমের ছোট বাচ্চাদের জিনিস। তারপর এখানে মোজা আছে, এখানে 12টা মোজা আছে। এটা আমি বাবু যাতে, খালা একটু আসতে, বাবু যাতে শীতকালে পড়তে পারে সেই জন্য নিয়ে আসছি। এখন তো গরম, এখন তো আর মোজা পরানোর কোনো ইয়ে নাই, একটু বড় সাইজ দেখে নিয়ে আসছি, সামনে শীত আসলে শীতে পড়তে পারবে।
হ্যাঁ, তখন বড় হয়ে যাবে।
12টা আছে ভাবে এই জায়গায়। আর এগুলো হলো হাতের মোজা, মিটেন, বাচ্চারা এগুলা পরায় ভাবি, ওই যে বাচ্চারা নখ খামসায় পরায় রাখলে আর নখ খামসায় নিজের মুখ ইয়ে করতে পারে না। তো আখির মা ভাবি বসে আছে আমার কাছে। তো এখানে মিটেন আছে 6টা। এখানে আছে টাওয়াল, একদম সফট ব্যাম্বো কটন টাওয়াল, যেগুলা দিয়ে বাচ্চাদের মুখ টুক গাটা মুছানো যাবে, 5 পিসের। এটা একটা ইউরিন ম্যাট, এটা অনেক বড়, ইউরিন ম্যাটটা অনেক বড়। এগুলো আর খুলে দেখালাম না। এখানে রম্পার আছে, এখানে হলো 5টা রম্পার আছে। আমি এমন দেখে নিয়ে আসছি কালার, যাই হোক ছেলে মেয়ে যেটাই হোক, আল্লাহ যেন সুস্থভাবে দুনিয়াতে আসে আর সবাই সুস্থ থাকে, দুজনেই পড়তে পারবে, যাই হোক।
এটা কি?
ও আচ্ছা, এই জিনিসটা হলো কাজের একটা জিনিস। এটা দিয়ে যে আমরা বাচ্চারা হওয়ার পরে বাচ্চাদের জিহ্বা পরিষ্কার করে না কাপড় টাপড় দিয়ে, তো এটা নরম, এটা হলো জিহ্বা পরিষ্কার করা কটন আর কি।
হ্যাঁ, নরম। ওই যে ছবি লেখা আছে।
হ্যাঁ ছবিতে আছে, এখানে আছে এই যে ওরাল ক্লিনার আর কি, 30 পিসের একটা, এটা দিয়ে জিহ্বা পরিষ্কার করতে পারবে বাচ্চাদের জিহ্বায়। ওই যে বুকের দুধ খায় না, একটা আস্তর পরে, ছোট্ট একটা ব্রাশ, গোসলের সময় মাথায় এই ব্রাশ দিয়ে হালকা একটু ইয়ে করে দিলে বাচ্চাদের মাথায় অনেক সময় দেখেন ভাবে ইয়ে পড়ে, হ্যাঁ একটু চড়ার মতো পড়ে, এটা দিয়ে পরিষ্কার করে দিলে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
আমার ফোন বাজতেছে। এই যে এই জিনিসগুলো নিয়ে আসছি নতুন বাবুর জন্য। ভাবি ঢুকাই দেন তো ব্যাগের মধ্যে।
আমি ভাইয়ের সাথে আসি নাকি? ভাইয়ের সাথে আসবো?
যাও তোমরা যাও।
এই রুমাইসা, রুমাইসা, রুমাইসা,
ওকে বললো না, তুমি কন্ট্রোল করতে পারবে না।
কেন? কোলে করে নিয়ে যাই।
ওকে কন্ট্রোল করা এত সহজ নাকি? তবে সিএনজির মধ্যে আবার তিনজনকে নেওয়া যাবে না? তিনজনই যদি ভেজাল করে।
কোলে করে নিয়ে যাই।
যাবা মা খালামণির সাথে গাড়িতে?
তোমাকে আমি ইয়ে দিব। তাবিয়া তুমি চলো, তাবিয়া গেলে তো থাকবে। যাও গাড়িতে উঠবা।
ভাবি যাও যাও ভাবি।
দিবা একটা ছবি তুলি। টাকা
না অটো যাবে, সিএনজি
ও তো বলেছে অটো কেনার কথা, ও বলেছে এটা গাড়ি কিনেছো কেন?
কি সুন্দর বাতাস আল্লাহ।
তো এই জায়গাটায় যখন সবাই বসে মানে গল্প করছিল, যে সব সময় আমরা যখন বের হই তখন আম্মু এই জায়গাটাতে বসে আমাদেরকে বিদায় দিত, বা আমরা কোথাও থেকে আসলে আম্মু এই জায়গাটাতে দাঁড়ায় আমাদেরকে welcome করতো।
আমরা ঘুরতে সময় পাচ্ছে না।
বাইরে কি আবহাওয়া,
বাইরের ইয়েটা তুই আর আমি
বিদেশে আসছি, এরা সামনে এইসব দেখলে লাগে না বিদেশে।
রুমাইসা জানলা দিয়ে পড়ে যাবা না। চাইল্ড লক করে দেন ভাই।
একটা হয়,
একটা হয় এক সাইডে।
জানলা খুলে না,
এটারে মাঝে দিতে হবে, এটারে মাঝে দিতে হবে।
আম্মু জানলা খুলে সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুকা না কি এত হাতটা এরকম এটা দিতে
এই রুমাইসা,
আমার আঙ্গুল সরাই দিতে
দিবে না, হাত সব।
তুমি আমার
ভাই লক করে দাও,
এ ভাই লক করে দেয় কইতাছে।
এই রুমাইসা,
রুমাইসা কোন দিকে ভাই আদের
সারা রাস্তা।
রুমাইসা দেখো দেখো কাকে দেখা যাচ্ছে, খালামণি কোথায় দেখা যাচ্ছে তোমাকে?
দেখো এখানে দেখো খালামণি কি করছে দেখো।
আমাকে দেখা যাচ্ছে কিন্তু তোকে দেখা যাচ্ছে না। আমাকে
তানকে দেখা যাচ্ছে না, তানকে দেখা যাচ্ছে না, ওদেরকে দেখা যাচ্ছে।
এই যে।
এটা কি করলে এটা কিছুতে
হার্ডিঞ্জ ব্রিজ না? আর আমরা যাচ্ছি পদ্মা সেতুর দিক দিয়ে। পাশে হলো সেই বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ, আর ওই দিকে হলো রূপপুর পারমাণবিক।
তুমি কি পাগলের মতো করে বুঝাইলে আমার মেয়েকে সেটাই বুঝবে নাকি?
কি হয়েছে?
ম্যাঙ্গো জুসের মতো লাগছে না অরেঞ্জ জুস? অরেঞ্জ জুস। ওদিকে দেবো, এদিকে দেবো।
এরপর রাখো,
ওদিকে।
আবু মিষ্টি খাও আগে।
না সাফওয়ান নাও। সাফ খায় না? একদম খায় না।
আমি দিচ্ছি, আগে মিষ্টি খাই নাও, খাও।
আমার ছেলের মতো আমি খাবো না।
খাও, এ নাও। এই তানজিলা আব্বু চামচ দে।
বাবু নেও।
নাও, হ্যাঁ।
আবু তুমি কোনটা খাবে? এটা খাবে নাকি এটা খাবে নাকি এটা নাকি এটা? কোনটা খাবে?
অবস্থা দেখেন বাচ্চাদের অবস্থা। রুমাইসাকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও ছোটবেলায় কোথাও গিয়ে যদি কেউ চানাচুর দিত লাফ দিয়ে পড়তাম।
এ আপু চানাচুর না, অনেক আগের কথা মনে আছে, তুমি আমি আম্মু ওই যে ইয়েতে গেছিলাম, কি বলে যে কার বাসায়, রবি মামাদের বাসায় ওইদিক বেড়াতে গেছিলাম, তখন কিন্তু মিষ্টি খাইতাম না।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ
তা আপু হচ্ছে বলছে যে তোর ভাগেরটা আমাকে দে।
কণা তুই আমি কণা টপা টপ করে আমরা, তুই তো খাইতি না, কণা একসাথে তিনটা মুখে ঢুকাইলো, মনে আছে।
হ্যাঁ, কিন্তু আমি তো মিষ্টি খাইতাম না, আমার ভাগের গুলো আম্মুরটা। তারপর আরেকটা বাসায় বেড়াতে গেছিলাম, নাম বলতেছি না, তারা চা,
হ্যাঁ তারা গেছি বেড়াইতে, হ্যাঁ এখন তারা বলছে চা খাবা, নাম বলতেছি না, পরে গিয়ে নাম বলবো, চা খাবা? আমি তো খুশি হয়ে গেছি লাফ দিয়ে, হ্যাঁ আমি চা খাবো।
আমিও খুশি, কিন্তু আম্মু আর কণা দেখতে পাইছে।
লিমাও খুশি, আম্মু মানে আন্টি আর কণা দেখতে পাইছে।
আপনারা মুখে খোলেন গরমের ভিতরে।
তারপরে এখন তারা খাবে না চা, এখন কতক্ষণ পরে দেখি রং চা নিয়ে আসতে পারবি, আন্টি বলতেছে এই জন্যই আমরা খাবো না।
আমি চা খাওয়া বন্ধ করছি, মানুষ রং চা দেয় বেশি।
কেউ রং চা দিলে খুব খারাপ লাগে, মনে কষ্ট লাগে, এই জন্য রং খারাপ বাড়িতে গিয়ে যদি দেখি রং চা, বলে চা খাবো না। তা না পা, চা একটা জিনিস দিলে একটু দুধ চাই দেন, হ্যাঁ সেটাই, হ্যাঁ রং চা খাবেন না দুধ চা খাবেন, তবে দুধ চা দিলে একটু খুশি লাগে আর কি।
জিজ্ঞেস করবো যে কি চা খাবেন।
জিজ্ঞেস করবো চা মানে গেস্টের দুধ চা দিতে হইব।
অনেক বাড়িতে রং চাই দেয়।
এই যে আমার মেয়ে,
ওই যে ওইদিকে খান না।
আর এই যে তাবিয়া, সবাই আমরা একসাথে গল্প করতেছি। গতবার আসছিলাম আম্মুর সাথে, এবার আসছি সবার সাথে। কালকে যখন চাচিরা সবাই একসাথে বসে খাচ্ছিল, ওখানে আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দাঁড়াই
আমি তো দাঁড়াই,
তুমি যখন
থেকে
আমি সব থেকে বেশি পিছনে দাঁড়াই।
চলে আসছো আম্মু তখন বলছে এই কথা যে ওর মনে হয় মন খারাপ বা শরীর খারাপ, বললো যে যাই শুভ
দাঁড়াই থেকে মনে হলো যে সবাই আছে শুধু আম্মু নাই। এই বলতেছি লাস্ট টাইম আসছিলাম আম্মুর সাথে করে, এখানে বসে কত গল্প কত কিছু।
চানাচুর দাও,
সময়ের ব্যবধানে সবাই চলে যাব আমরা আগে পিছে।
বেশি করে দিতে পারছিস না।
এটা শোন বাবু, আমি বুঝাই দিয়ে যাই। এটা হলো বাবু যখন হওয়ার পরে জিহ্বা পরিষ্কার করা।
ও জিভা পরিষ্কার করা লাগে বাবু।
খাইতে খাইতে দুধ একটা সাদা একটা ই পড়ে যায়।
সাদা সাদা
এই জিনিসটা কিনা আমার মানে খুব, আমার তো তাবিবের কথা মনে পড়ে গেছিল, মানে এত কিউট ড্রেসগুলা। ছেলে হোক মেয়ে হোক যেই হোক, বিয়ায় আপনার নাতি আসুক নাতনি আসুক যাই আসুক সবাই পড়তে পারবে। আর এটা একটু বড় হলে, যেহেতু এখন গরম, এখন তো নিমা টাইপের পরবে, বড় হলে দেখ কি কিউট না?
যখন না, হওয়ার পর পরই পরা যায় এটি।
না, এটা আমি বড় দেখে আনছি যাতে একটু পরে পড়তে পারে, শীতের সময় পরবে, গরম সময় পড়তে পারে।
পরে পড়তে পারবে,
আর তোমার জন্য শেষ, তোমার জন্য কিছু আনা শেষ, এখন যে আসবে সে পাবে।
আমার দিন শেষ, আল্লাহ এত শেষ এটাই আশা করেছিলে, এই জন্য তাড়াতাড়ি তুমি।
এটা হলো ইউরিন ম্যাট, হ্যাঁ, এটা না খুলি, এটা একদম বিছায় রাখবি। আমি টুকটাক যা পারছি বাবু, এবার তো আমার জিনিসপত্র কম ছিল।
থাক, আমার দরকার ছিল কি আপনি
এটা তো ছেলের মোজা বা মেয়ের মোজা, যখন হবে তখন পরাবে ইনশাআল্লাহ। এটা হাতে, এটা পরাবে বাবু, এটা নাহলে ওই যে এটা হাতে পরা রাখবি হওয়ার পরে, নাহলে যে মুখে খামচি টামচি দেয়, বাচ্চার ইয়ে লাগে। যাই হোক,
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
যেটুকু পারছি ফুপি যেটুকু সামর্থ্যে কুলাইছে, এখন আপাতত দুনিয়াতে আসুক, তারপরে দায়িত্ব, তারপরে ইনশাআল্লাহ।
এত শখ করে।
হ্যাঁ, লালা
লালা পাতি আমারও দেন, আমার একটু লালা পড়বে।
আপনারা পড়লে খাই নেবেন, খাই নেবেন।
আমরা খাই নেবো।
তো এই যে ডালাটা দেখতে পাচ্ছেন, এই ডালাটা হলো যে মেয়েকে দেয় না যে 9 মাসে বা 7 মাসে, অনেকে শখ করে করে। তো ওইটা তো আর ভাবিরা এখানে করতে পারেনি। তো ভাবিরা এই যে আয়রা কিচেন হাউস নামে একটা কুষ্টিয়ার পেজ আছে, ওইখান থেকে অর্ডার করেছিল তানজিলার জন্য। তো ডালাটা অনেক কিছু দিয়ে একদম ভরা, ভালো লাগে আসলে। অনেক সময় দেখা যায় যে এত কিছু নিজে বসে অ্যারেঞ্জ করতে একটু কষ্ট হয়ে যায়। এখানে চিকেন মোমো ছিল, তারপরে নাগা মোমো ছিল। তো এরকম কোন একটা ভালো পেজ থেকে যদি অর্ডার করা যায় তাহলে কিন্তু ভালোই। এটা তো ওই যে মেয়েকে বসে আমি, ভাবি, ভাইয়া আমরা সবাই বসে ইয়ে করতেছিলাম, খাওয়াই দিচ্ছিলাম। তো ভাবি আবার আমাকে একটু খাওয়াই দিল, তো আমি ভাবিকে আবার একটু খাওয়াই দিলাম। তো আমরা সবাই আমাদের মতো করে সময় কাটাচ্ছিলাম আর কি। আর অনেক গরম ছিল, এত গরমের মধ্যে মানে অস্বস্তি লাগতেছিল, খুব কষ্ট হচ্ছিল গরমে। তো সবাই মিলে
অনেক বেশি ভাত খাওয়া।
এই যারা এর বাবুরা উপরে বয়, রুকের উপরে বয়।
আয়োজন, আলহামদুলিল্লাহ। চিংড়ি মাছ, আপা চিংড়ি মাছের কি করেছেন এটা?
চিংড়ি মাছ ভাজি করেছি।
ভাজি, পোলাও, ডিম, বেগুন ভাজা,
এক জায়গায় গুলায় বসা যাবে। রোকেয়া আপু এদিকে আসো, উপরে উঠো।
ইলিশ মাছ, গরুর মাংস,
অনেক আম্মুর পাশে বসো, আম্মু উপরে উঠছে। আম্মুর পাশে বসো, আম্মুর পাশে বসো।
সবাই এখন বসবে। তো এখানে একটা জিনিস খুব মজা লাগলো দেখে, এই জন্য আমি হঠাৎ করে ক্যামেরাটা অন করলাম। এখানে আমার ছোট বোন, আমার বড় বোন আর আমার আপা, তিনজন একদম পুরো ম্যাচিং ম্যাচিং, আর বসছেও তিনজন একসাথে। ভালো লাগতেছে। ছবি তুলি আপনাদের একটা, তাকান তো আপা। আসলে ভালো লাগছে, সুন্দর লাগছে। খাব আমার খাওয়া শেষ, সবাই খাচ্ছে। আর আমার এই যে বিয়ান, আরে লেন আপা লেন, এখানে বিয়ানদের খাওয়ানো পর্ব চলতেছে। ও এটা তো বিয়ান না, একটু সাইড করে ঢোকান। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি, তানজিলা প্রচুর খাবার দিয়ে দিছে। তো আর বোরকা টোরকা পরলাম না, কারণ রাত্রে হয়ে গেছে, গাড়িতে করে জাস্ট বাসায় চলে যাব। তো এই যেখানে তানজিলা একদম বক্সে ভরে ভরে আপা সবাই সহ একদম খাবার দিয়ে দিছে। আর আপা অনেক কষ্ট করছেন সারাদিন গরমের মধ্যে,
কিন্তু রান্না করা লাগবে না আবার যাই, এই জন্য বিয়ান দিয়ে দিলাম একবার। এটা প্রতিবারই করে।
চাই রান্না করা লাগবে এই জন্য দিয়ে দিছে কষ্ট করে আবার, এই আর কি।
আবু এই নাও একটা ব্যাগ নাও,
আর এই যে বাবু, মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাক, সুস্থ থাক, এরপরের বার এসে ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় নতুন মেহমান না, নতুন সদস্য, নতুন সদস্য দেখবো ইনশাআল্লাহ।
নতুন মেহমান দেখবা।
সবাই মিলে আসবো এর পরের বার ইনশাআল্লাহ, ইচ্ছা আছে। এবার তো আসলে আসাটা অন্যরকম, আর ও সুস্থ থাকলেও যাইতো, গিয়ে থাকতো।
না, এবার তো কথা ছিল যে সে এক রাত থাকার।
হ্যাঁ থাকা না, ও তো যাইতে পারতো যদি আল্লাহ, হ্যাঁ যাইতো, আমার কাছে থাকতো 2-4 দিন, ভালো।
হ্যাঁ ও থাকলে যাই 2, 4, 5 দিন 7 দিন থাকতে পারতো।
ফুপিও আসছে একদম শর্ট টাইম নিয়ে।
হ্যাঁ একদম শর্ট টাইমে চলে যাবো, যেহেতু বাচ্চাগুলোকে রেখে আসছি।
আর এই সময় মেয়ে হলো যাওয়াটা ঠিক হবে না, মুভ করাটা না।
না না এই সময় মুভ করাটা এটা দরকারই নাই, এমনি গরমের মধ্যে ওরও অনেক কষ্ট। তো এই যে আমরা এখন সবাই বের, এই তো বাসায় চলে আসছি ওদেরকে বিদায় দিয়ে।
বয় বাবু, এই বয় পড়ে যায়।
আর ভালো লাগলো তানজিলার সাথে দেখা হইলো, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তো গতবার যখন আসছিলাম তখন তানজিলার বাসায় যখন গেছিলাম বাড়িতে, আম্মুকে সাথে করে গেছিলাম। আজকে গিয়ে সবাই আছে এই জন্য নিজেকে নর্মাল রাখার চেষ্টা করেছি, তারপরও কেমন জানি লাগতেছিল। আসলে আমি যখনই দেশে আসি, আমি কোথাও গেলে আমার আম্মাকে ছাড়া যেতাম না, যেখানেই যেতাম আমার আম্মার সাথে থাকতো। বিশেষ করে যখন আমাদের বাড়িতে আসতাম, চাচিদের বাড়িতে, চাচিদের বাড়িগুলো পাশেই, তাও যদি আম্মু যেত দেখা যেত আম্মুর পিছন পিছন আমি যেতাম আর কি, এরকম। তো এবার এসে কোথাও যেতে ভালো লাগতেছে না। আমার খালা বারবার করে বলতেছে যে কবে আসবি আমাদের বাড়িতে একদিন খা, আমাদের বাড়িতে একদিন খা। খালা যেদিনকেই আমি আসছি ওদিনকেই আমার খালা আসছিল, আমার সাথে দেখা করে গেছে। আমার খালার শরীরটাও খুব একটা ভালো না, আমার খালা কানতে কানতে আমার খালা চোখ টোকগুলো একদম ছোট হয়ে গেছে। একে তো আমার খালা তার বোনকে হারাইছে, তার ছোট বোন, তার ছোটবেলার সাথী, ছোট থেকে আমার খালাই আম্মুকে মানুষ করছে। আম্মু বলতো যে তোমার খালাকে আমি জমের মতো ভয় পাইতাম, মানে খুব শাসন করতো আমার খালা, ওইভাবে করে আম্মু বড় হইছে। তার মধ্যে আমার খালার ছেলের বউ মারা গেছে আমার আম্মু মারা যাওয়ার 13 দিন পরে, যাকে নিয়ে প্রচুর টেনশন আমার আম্মা করে গেছেন। তারা দুইজন পাশাপাশি শুয়ে আছে, তো তারও একটা ছোট বাচ্চা রেখে ছেলের বউটা মারা গেছে। বাচ্চাটার বয়স 3.5 বছর 4 বছরের মতো হবে। তো ওই বাচ্চাটাকে খালা টেক কেয়ার করতে হয়, তো ওইটা একটা কষ্ট। তো সব কিছু মিলায়ে আসলে মানে কি বলবো, আমার কাছে এখন মনে হচ্ছে যে যত তাড়াতাড়ি দিনগুলো শেষ হয়ে যাবে, তত তাড়াতাড়ি যদি আমি এখান থেকে চলে যাই তত মনে হয় যে ভালো, কারণ আমি খুব কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে রাখছি। মানে আমার সারাটা দিন কেমন যায় সেটা আসলে আমি কাউকে বলে বোঝাইতে পারবো না। আম্মুর এই রুমটাতে থাকতেই ভালো লাগে, আমি সবসময় আম্মুর এই রুমটাতেই থাকি। মনে হয় আমার মা আছে, আমার মা ঘুরে বেড়াচ্ছে, আমার মা হয়তো আমাকে এখন ডাক দিবে, তো এরকম আর কি। তো যাই হোক, তানজিলা এই শরীর নিয়েও আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক কিছু করছে, অনেক আপ্যায়ন করছে। ওর শাশুড়িরা অনেক কষ্ট করছে এই গরমের মধ্যে রান্না বান্না করে। তো মেয়েটা আসলে এখন একদমই লাস্ট স্টেজে আছে, তো ওর অনেক কষ্ট এই গরমের মধ্যে, আমি বুঝতে পারতেছি, কারণ আমার তোষানি গরমের মধ্যেই হয়েছিল আগস্টে। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে গরম পড়ে, এর মধ্যেও নিজের চলাফেরা করাটাই কষ্ট হয়ে যায়, তার মধ্যে আরেকটা মানুষকেও নিজের মধ্যে ক্যারি করতেছে। তো দোয়া করি আল্লাহ খুব সুন্দরভাবে সহজভাবে ওর এই মা হওয়ার জার্নিটা সুন্দরভাবে সুস্থতার সহিত শেষ করে আর কি। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।